থানার জোরপাটি পঞ্চায়েত অফিস রয়েছে সেখানে থেকে একটা খবর পাওয়া যায় যে একটি রোড অ্যাক্সিডেন্ট হয়েছে একজন কেউ মাথায় আঘাত দিয়ে রাস্তার পাশে পড়ে আছে তো প্রথমে ওটা একটা অ্যাক্সিডেন্টই ভাবা হয়েছিল কিন্তু পরবর্তীকালে আমাদের কেউ সন্দেহ হয় মাথা বাঙা থানা থেকে অফিসার পোর্সরা যায় এবং তারা সেখানকার সিসিটিভি ফুটেজ দেখে এবং জানতে পারে যে এইটি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট নয় বরংশ এটা হচ্ছে একটা মার্ডারের ঘটনা যে মারা গেছে তার নাম হচ্ছে অজয় বর্মন তার বয়স চল্লিশের মতো সঞ্জয় বর্মন সরি সঞ্জয় বর্মন তার যে মারা গেছে তার নাম সঞ্জয় বর্মন বয়স চল্লিশের মতো যেটা হয়েছিল ঘটনা যে সেখানে সে যখন যাচ্ছিল সেখানে অজয় বর্মন এবং মন্টু বর্মণ দুজনে ছিল দুজনই খরিজা খাওয়াদারা এলাকার বাসিন্দা ওইখানে তারা ছিল তাদের সাথে কোনো বাক বিতণ্ডা হয় এবং অজয় বর্মনের হাতে একটা সাবল ছিল সেই সাবল দিয়ে সে তার মাথায় আঘাত করে যে ঘটনা পরিস্থিতিতে সঞ্জয় বর্মন মারা যায় তো আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে এই দুজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে প্রাথমিকভাবে এর চেয়ে আরও বেশি কিছু যদি থাকে সেটা আমরা তদন্তে আরও পরে জানতে পারবো আপাতত আমরা এই দুজনকে গ্রেপ্তার করেছি স্যার যে মারা গেছেন তিনি হচ্ছেন তৃণমূল কর্মী যে কি পলিটিক্যাল বিষয় রয়েছে কি বলতে পারবো স্যার এই ঝামেলাটা হয়েছিল ঝগড়াঝাটি হচ্ছিল বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি স্যার একটা বিষয়ে জানা যাচ্ছে যে ওই এলাকাটায় মাঝে মাঝেই হচ্ছে মদ্যপদের একটা ঘাটি হয়ে দাঁড়িয়েছে কালকে হচ্ছে মদ খাওয়ার পরেই ওরা ঝামেলায় চড়ায় তারপরেই ইন্সিডেন্ট হয়েছিল মদ্যপদের বিরুদ্ধে অভিযান আমাদের রোজই চলে আপনারা জানেন যে আমাদের একটা স্পেশাল ড্রাইভও ছিল পরশুদিন রাতে সেখানেও প্রচুর মদ্যপ্য ধরা হয়েছে এবং মদ বাজেয়াপ্ত করা হয়েছে

Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts: six two nine seven two eight zero zero four five seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.